আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি শেরপুরের সবচেয়ে বড় সবজির বাজার সাতপাকিয়া সবজির বাজারে। তো এই লাইভের মাধ্যমে আপনাদের দেখাবো আজকের বাজারে বর্তমানে সবজির দাম কত করে। আর আজকের তারিখ হচ্ছে 4 নভেম্বর 2024 সাল, সরি 4 ডিসেম্বর 2024 সাল। তো আপনাদের একটু দেখাতে চাই সবজির দাম কত করে আজকের বাজারে। চাচা কত করে বিক্রি করে শাক?
60 60 টাকা, 70 টাকা করি, 80 টাকা করি, 80, 100।
60-70 না 80-100?
100, 100, 100।
80 করে বিক্রি করতেছেন।
80।
তো দর্শক এগুলো বিক্রি করছে 80 টাকা করে কুড়ি, অর্থাৎ 20 আটির দাম হচ্ছে 80 টাকা। তো আপনাদের দেখাতে চাই আর ঘুরে ঘুরে অন্যান্য শাকসবজি। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি ভ্যান গাড়ি ভরে দুই খাঁচা মূলা শাক আনা হইলো। আচ্ছা কুড়ি কত করে চান মূলা শাক?
কুড়ি চাইতেছে 120 টাকা।
120 টাকা কুড়ি। তো এগুলো অনেকদিন দাম চাচ্ছে 120 টাকা কুড়ি, অর্থাৎ 20 আটির দাম চাচ্ছে 120 টাকা। তো আমরা একটু আরো দেখতে চাই অন্যান্য শাক দেখতে চাই। লাল শাক কত করে বিক্রি করলো, এই মাত্র বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলো? 80 টাকা কুড়ি। তো এই লাল শাকগুলো বিক্রি হয়ে গেল এই মাত্র 80 টাকা কুড়ি। এখন শাকসবজির আমদানি বেশি এবং উৎপাদন বেশি, তো শাকসবজির আগের চেয়ে কিন্তু অনেকটা দাম কমে আসছে। তো আমরা আরো দেখতে চাই কোন শাকসবজির কত দাম। চাচা এ কুড়ি কত করে চান লাল শাক?
400, 400।
400 টাকা কুড়ি। তো এই লাল শাকগুলো দাম চাচ্ছে 400 টাকা কুড়ি। আর আপনার এটা কি শাক? পালং শাক। কত করে কুড়ি চান?
100 টাকা।
100 টাকা কুড়ি। তো পালং শাকের দাম চাচ্ছে 100 টাকা কুড়ি, আর এগুলো দাম চাচ্ছে 400 টাকা কুড়ি, অর্থাৎ 20 টাকা আটি তারা দাম চাচ্ছে, আর 20 আটি হয় এক কুড়ি। তো আমরা আরো দেখাতে চাই অন্যান্য শাকসবজি কত করে বিক্রি করছে। যেহেতু এখন মূলা এবং পালং শাক আর লাল শাক এই তিনটি শাকের কিন্তু ব্যাপক পরিমাণের আমদানি হয়েছে আজকের বাজারে। আর আজকের তারিখ হচ্ছে 4 ডিসেম্বর 2024। আচ্ছা কত করে বেচলেন চাচা?
হাত বেতন যাবো দাদা?
কত করে বেচলেন চাচা?
বেচলাম চাচা 20,000 না হইলে 40 টাকা বেচলাম।
খালি 40 টাকা কুড়ি।
হ্যাঁ।
তো এগুলো হচ্ছে সরিষা শাক, এগুলো বিক্রি করলো মাত্র 40 টাকা কুড়ি, অর্থাৎ মানে প্রতি আটির দাম হচ্ছে 2 টাকা করে। 2 টাকা করে বিক্রি করলেন প্রতি আটির দাম। তো 40 টাকা করে কিন্তু হয় বিক্রি করলে। আর এদিকে রয়েছে মূলা, তারপরে মূলা শাক। আমরা একটু বড় জাতের মূলার দাম জানবো এবং বড় জাতের মূলাগুলো কত করে বিক্রি করছে আমরা একটু দামটা জানতে চাই কৃষকের কাছে। আচ্ছা ভাই, এই মূলাগুলো কত করে বিক্রি করেন? এটা তো বড় বড় সাইজের মূলা।
100 টাকা করি, 100 টাকা, 20 টাকা, 20 টাকা।
হ্যাঁ, মানে হালি কত করে? এক হালি 20 টাকা করে, বুঝতে পারছি।
আলু 20 টাকা।
তো এগুলা এক হালি হচ্ছে 20 টাকা বিক্রি করছে। আর এটা হচ্ছে হাইব্রিড জাতের মূলা, মানে বড় সাইজের। আর এক হালির ওজন আপনাদের একটু দেখাই, আনুমানিক প্রায় 1 কেজির মতো হবে এরকম। দাম চাচ্ছে মাত্র 20 টাকা করে, তারা বিক্রি করছে এখান থেকে। আর এই পাশে রয়েছে মূলা। দেখুন আজকে কিন্তু বাজারে প্রচুর মূলা আমদানি হয়েছে, একটু দামটা জানতে চাই। এটা কত করে বিক্রি করলেন ভাই? কত করে বিক্রি করতেছেন?
80 টাকা করে, 300, তাহলে মানে 20 টাকা হালি হয়। তো দর্শক, এগুলো বিক্রি করতেছে 300 টাকা করে, মানে 20 আটির দাম হচ্ছে 300 টাকা। তো আপনাদের আরো ঘুরে ঘুরে দেখাতে চাই কোন সবজির দাম কত করে। ভাই, লাউ কত করে বিক্রি করতেছেন? 3500 টাকা। তো দর্শক, এগুলো 3000 টাকা করে বিক্রি করতেছে লাউ, দেশি লাউ একদম তরতাজা। সকালে কিন্তু গ্রাম থেকে আনা হয়েছে এই হাটে। আর এখন সময় হচ্ছে সকাল 8টা। দেখুন, এগুলো লাউ 30 টাকা করে বিক্রি করতেছে প্রতি পিস। ভাই, কত করে চান লাউ?
20 টাকা যাইতাছি।
20 টাকা করে।
10 টাকা।
তো এগুলো হচ্ছে একটু ছোট সাইজের লাউ, তিনি বিক্রি করতেছেন, মানে দাম চাচ্ছেন 20 টাকা করে, 10 টাকা পর্যন্ত কিন্তু দাম উঠেছে। আমরা আরো দেখতে চাই অন্যান্য শাকসবজি, যেমন মিষ্টি লাউ রয়েছে। আমরা একটু ছোট সাইজের মিষ্টি লাউ প্রথমে দেখবো, তারপরে যাব বড় সাইজের মিষ্টি লাউয়ের ওইখানে যে কত করে বিক্রি করছে বড় সাইজের মিষ্টি লাউ বা ছোট সাইজের। বা এই মিষ্টি লাউ কত করে? 3500 টাকা করে, মানে 35 টাকা করে দাম চাচ্ছে তিনি। দাম কত বলছে? 25 টাকা বলছে। তো এগুলো দাম উঠেছে 2500 টাকা সহ, মানে 25 টাকা পিস। আর এখানেও কিন্তু রয়েছে একই তো, তাই না? এটা ওজন মনে হয় 1.5 কেজি হবো এক একটা, 1 কেজি 1.5 কেজি সাইজের। তো 1.5 কেজি সাইজের মিষ্টি লাউ দাম চাচ্ছে তিনি 35 টাকা করে, কিন্তু 25 টাকা করে দাম বলছে, দেন নাই। তো আমরা একটু বড় সাইজের মিষ্টি লাউ দেখবো। দেখুন, এভাবে কিন্তু এখানে খাঁচা ভরে সাজিয়ে রেখেছে। আর এই বাজারের নাম হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজার, শেরপুর। এটা কত করে চাইতেছেন চাচা?
4500,
4500, 45 টাকা করে পিস। ওজন 2 কেজি হবো? 2 কেজি, হ্যাঁ এরকম। তো এগুলো বিক্রি করছে 4500 টাকা, মানে 45 টাকা পিস মিষ্টি লাউ। তো আরো কিন্তু লাউ আসতেছে, আমরা একটু বড় সাইজের লাউ গুলো দেখবো যে কত করে বিক্রি করছে। চাচা কত করে চান? এটা তো বড় সাইজের লাউ,
6500।
4500 করে। তো বিভিন্ন দামে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম মানে বিক্রি করছে বিভিন্ন দামে লাউগুলো। আর শাকের কিন্তু আমদানি হচ্ছে ইতিমধ্যে। আমরা একটু দেখতে চাই পুঁই শাক কত করে কেজি বিক্রি করছে। পুঁই শাক কত করে বেচতেছেন? পুঁই শাক 10 টাকা কেজি। তো এই পুঁই শাক গুলো বিক্রি করতেছে মাত্র 10 টাকা কেজি। এটা তো পোকা খাওয়া পুঁই শাক নাকি না ভালো আছে?
কয়টা আছে? 80 টাকা দেবে।
তো এগুলো বিক্রি করছে 10 টাকা কেজি পুঁই শাক।
80 টাকা দিন করে। 20 টাকা রসুনের বাদ দে দিবেন।
তো দর্শক, আমরা আরো দেখাতে চাই আপনাদের অন্যান্য শাকসবজি কত করে বিক্রি হচ্ছে। তো সবাই লাইভটির সাথে থাকুন এবং দেখতে থাকুন। আচ্ছা, এই পুঁই শাক কত করে, কত করে বিক্রি করেন পুঁই শাক?
ওই মেয়ে আনের কইলে আরে বদনাম হবো।
না না, কোনো বদনাম হবো না, আমরা দামটা শুনতেছি, দামটা শুনতেছি। আর
দাম হলে লাভ নাই, দাম হলে ক্ষতি।
পয়সা খাইলা।
আচ্ছা, দামটা কত বলবেন তো আমাদের?
হ্যাঁ, আমি কিনবেন না তো, কিনলে আমি
আমিও তো কিনতে পারি, তাই না? আচ্ছা, আপনার দাম বলেন।
আর ভাই বললাম না, লাভ না, 50-60 টাকা।
50-60 টাকা কি পাল্লা?
পাল্লা।
50-60 টাকা।
হ্যাঁ, 12 টাকা থেকে 10 টাকা।
তাহলে কেজি আয় আপনার হলো, বুঝতে পারছি। তো দর্শক, পুঁইশাকের দাম কিন্তু আগে অনেকটা কিন্তু কমে গেছে, 10-12 টাকা কেজি। এবং শাকের আমদানি বেশি যেহেতু, তাই পুঁইশাকের আমদানিও বেশি, যার জন্য পুঁইশাকের দামটা কমে গেছে আগের চেয়ে। পুঁইশাক কেজি কত করে এটা? 15 টাকা কেজি। তো পুঁইশাক কেজি বিক্রি করতেছে 15 টাকা। এক কেজি হবো একটার মধ্যে?
হ্যাঁ, 1 কেজি।
কয়টা দিব এটা?
15 টাকা, 15 টাকা।
15 লাগবো।
একটা একটা বেচবো না, এই ধরা পুরে
বেচছেন নাকি?
একটা বেচবো না।
বেচবেন না, খুচরা বেচে ফেলাবেন ভাই।
কয় কেজি?
একটা
এই যে এই নিবো 5টা, এই নিবো 2টা, এইভাবে সব বেচে ফেলাবেন।
ধরা
আপনার হলো বোকা লোক, বুঝছেন?
কয় কেজি বেমনি নাই।
যদি মনে করেন, শুনেন, 2টা 3টা করে বেচতে বেচতে বেশি শেষ করে ফেলাবো, কিন্তু একবার বেচলে তো লস হবো কৃষকের।
ধরা পুরে দে না।
নিয়ে আসছেন কম,
দশটা করে, 10টা করে, 10টা করে, 10টা করে, 10টা, হ্যাঁ 10টা।
10টা।
কত কত? 15 টাকা দিবেন না?
তো বিক্রি হয়ে গেল শাক, আমরা দেখলাম। হ্যাঁ করতেছি। তো দর্শক, আমরা দেখতে চাই আরো শাকসবজি কত করে বিক্রি করছে আজকের বাজারে। তো বেগুনের দামটা শুনতে চাই, বেগুনের বাজার কত করে আজকের বাজার?
হ্যালো।
আচ্ছা, বেগুন কত করে কিনতেছেন চাচা?
1200 টাকা।
1200 টাকা মণ।
কত বলেন?
তো দর্শক, 1200 টাকা মণ বিক্রি হচ্ছে বেগুন। তো দর্শক, এই ছিল ছোট্ট একটি লাইভ। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আর আপনাদের জানিয়ে দিলাম বর্তমানের বাজারের শাকের দাম কত করে। আপনারা ভিডিওতে দেখলেন বর্তমানে শাকের দাম কিন্তু আগের চেয়ে অনেকটা কমেছে। মূলা শাক হচ্ছে প্রতি আটি 3 থেকে 4 টাকা করে, পুঁই শাক হচ্ছে কেজি প্রতি 10 থেকে 15 টাকা করে, এবং লাল শাকের আটি হচ্ছে প্রতি আটি 6 থেকে 7 টাকা করে, এরকম করে বিক্রি হচ্ছে। এবং আলুর দামও কিন্তু আজকে 60 টাকা করে বিক্রি হচ্ছে নতুন আলু। তো দর্শক, এই ছিল ছোট্ট একটি লাইভ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।